এই যে ৫ই আগস্ট গেল, আজকে দীর্ঘ একটি বছর পর আপনাদের কেমন লাগছে?
না, আমাদের তো সবার মনে খুব আনন্দ উৎফুল্ল। বর্তমানে সরকার আপনার নির্বাচন ঘোষণা করছে, আগামী এই ফেব্রুয়ারিতে, এই 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা খুব উৎফুল্ল এবং আমরা তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আগামী শুক্রবার দিন 15 তারিখ আমাদের একটা প্রোগ্রাম আছে এখানে এই লৌহজং থানা। হ্যাঁ, সেই প্রোগ্রামের উৎফুল্লভাবে আমরা ইউনিয়ন বা ওয়ার্ড ব্যাপী আমরা গণসংযোগ যে পুরা লৌহজং থানার বাজারগুলাতে এবং যেখানে মার্কেট আছে বা বাজার আছে আমরা ওখানে 31 দফা বাস্তবায়নের লিফলেট বের করবো।
আচ্ছা, আপনি যে সাবেক ফেসিবাদ সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী লীগের আমলে যেই দুর্দশাগ্রস্ত ছিলেন, বিভিন্ন মামলা হামলা বিভিন্নভাবে লুকাইয়ে থেকছে, সেই সময়টার স্মৃতি মনে পড়ে?
না, অবশ্যই অবশ্যই আমাদের এখানে আমাদের ইউনিয়নেই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সেক্রেটারি জনাব রশিদ শিকদার আমাদের খুবই নির্যাতিত নিপীড়িতভাবে আমরা খুব হয়রানির মধ্যে ছিলাম। সে বাজারের আমাদের এই সাইডে অনেক ঘরদরজা আপনার এই যে যুদ্ধবলভাবে দখল করছে এবং আমাদের বাজারে দুইটা জায়গা আপনার এই বিটি সরকারি জায়গা, হ্যাঁ, ভরাট করে বিক্রি করছে।
সরকারি জায়গা, আমরা যতদূর জানি সরকারি জায়গায় বালু ভরাট করে প্লট করে বিক্রি করেছে এবং মার্কেট করেছে।
আর বাজারের ভিতরেও আপনার বাজারের ভিতরেও দুইটা জায়গা আপনার দুইটা শেড বানাইছে সরকার ফল ব্যবসায়ীদের জন্য এবং দুধ ব্যবসায়ীদের জন্য। দুধ ব্যবসায়ীরা ওইটা রাখছে আর ফল ব্যবসায়ীদের যেটা ছিল ওইটা ওরা মানে ঘর করে বিক্রি করে ফেলাইছে।
আচ্ছা, তো আপনারা এ পর্যন্ত সেই ব্যাপারে কোনো প্রতিবাদ বা মিছিল?
ওরা অনেক মানে আমাদের আমরা এই ব্যাপারে এখনও প্রতিবাদ আসি নাই। আমাদের এখানে বিভিন্ন থানা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে নেতৃবৃন্দ আছে, সবাই মনে করেন আপনার এটা নিয়ে খুব খুব প্রকাশ, হ্যাঁ খুব আমরা সামনে এটা কি করা যায়, এই মানে যারা বিক্রি করছে এরা তো টাকা, যারা কিনছে এত টাকার বিনিময়ে এটা নিছে, কিন্তু এক টাকা তো আপনি নিছেন, হ্যাঁ আরেকজনে নিছে,
ঐক্যভাবে আগাবেন? মানে অ্যালট দিয়ে বরাদ্দ দিয়ে যে টাকাটা উনি মানে পকেটজাত করেছে সে টাকাটা আসলে ভুক্তভোগীরা পাবে কোথায়?
পাবে কোথায়?
এটি তো কথা।
আমরা ওই দিনে বিবেচনা করি আমরা এখন অ্যাকশনে চলে যাই নাই।
তো আপনার সাথে আরেকটু বিষয়ে আলোচনা করি, সেটা হলো যে খুশির সংবাদ নির্বাচন, এই নির্বাচনটার সময় বা প্রেক্ষাপটে আপনাদের এখন করণীয় কি আছে?
হ্যাঁ,
দল থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে?
আমাদের এখন থেকে দল থেকে কোনো নির্দেশনা আসে নাই। আমরা 31 দফা আগামী 15 তারিখে আমাদের প্রোগ্রাম আছে, প্রোগ্রামের পরে আমরা যদি দল থেকে কোনো এই নির্বাচনের সম্বন্ধে কোনো নির্দেশনা আসে আমরা দলের বাইরে তো আমরা যেতে পারবো না। আমাদের এখানে তিনজন ক্যান্ডিডেট আছে, হ্যাঁ তিনজন ক্যান্ডিডেট আছে, আপনার আব্দুল সালাম আজাদ ভাই, মিজানুর সিনহা আর রিপন। হ্যাঁ, এখন তিনজনের মধ্যে যারাই নমিনেশন দেয় আমরা তো ধানের শীষের বাইরে আমরা যাইতে পারবো না।
আপনার কি মনে হয় তিনজন যে এমপি পদপ্রার্থী রয়েছে, আসলে এই তিনজনের ভিতরে কে সেই ব্যক্তি যিনি মানবের কল্যাণে নিরলভাবে সেবায় নিয়োজিত থাকবে?
না, ধানের
সৈয়দ আব্দুল সালাম ভাই আমাদের কেন্দ্রীয়ভাবে সে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, আপনার সে অনেক মারধর ফেসিসের হাতে মারধর খাইছে, জেল খাটছে, কিন্তু হ্যাঁ অনেক ত্যাগী নেতা, আপনি বলার মতো না, আপনি টেলিভিশন দেখেন নেতা।
ত্যাগী নেতা যারা বলা হয়।
এবং মিজানুর রহমান সিনহা সাহেব এক সময় সে বিএনপির কোষাধ্যক্ষ ছিল, কোষাধ্যক্ষ থাকা অবস্থায় সে আমাদের এখানে এমপি ছিল, মন্ত্রী ছিল, সে কাজ কাম করছে, অনেক কাজ করছে। অবশ্যই আমাদের এই সহানুভূতিটা বিএনপির আছে, কারণ আমরা এখনো এই পর্যন্ত আমরা অনেক, আমরা কিন্তু আমরা থানার থেকে বা ইউনিয়ন থেকে আমরা তেমন টাকা পয়সা পাই নাই। এর মধ্যে গত রমজানে বা গত কুরবানিতে আমরা গরু কুরবানি দিছি বা রমজানে কাপড় চোপড় দেওয়া যতটুকু সম্ভব, হ্যাঁ আমরা সহযোগিতা করছি, কিন্তু আমরা তো ব্যক্তিগতভাবে দলের থেকে আমরা কিছু পাই নাই। কারণ দল তো স্ট্রং ছিল না, দল তো আপনার খুব নির্যাতনের মধ্যে ছিল, দলের এমন কি কয় আর্থিকও তত আমরা সহযোগিতা পাই নাই, কিন্তু আমরা ব্যক্তিগতভাবে সবাই টাকা উঠে যে কোনো প্রোগ্রাম আমরা করি, আমরা সবাই সমষ্টিগতভাবে আমরা টাকা সংগ্রহ করে আমরা একটা কাজকাম করি।
জি, আপনি যে বিএনপির যে সভাপতির দায়িত্ব পালন করছেন দীর্ঘদিন যাবৎ, আপনি কয়টা মামলা হামলায় জড়িত ছিলেন?
আমি তত মামলা আমি খাই নাই, কিন্তু আমাদের বাড়ির লোক বা আমাদের বাইস্তা ভাই এরা মামলা হয়েছে। মামলা তার একবার হয় না, দেখা গেল কিছু কিছু লোকের নামে মামলা হয়, আমার নামে তেমন একটা মামলা হয় নাই, কিন্তু আমি নির্যাতিত হয়েছি, নির্যাতিত হয়েছি।
আপনি বরংবর বলছেন 15 তারিখে কোথায় হবে অনুষ্ঠানটা?
অনুষ্ঠান আমার মাওয়ার থেকে স্টার্ট করবো, মাওয়ার থেকে স্টার্ট করে মাওয়া প্রত্যেকটা বাজার বা প্রত্যেকটা ইউনিয়ন আমরা চেষ্টা করব ঘোরার জন্য।
কাবার দিতে, এই তো।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এলাকাবাসীকে।
আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।